২৫শে মার্চ এশিয়ান কাপ বাছাই নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে নামবে বাংলাদেশ। অ্যাওয়ে ম্যাচটি খেলতে বৃহস্পতিবার শিলংয়ে পৌঁছেছে লাল সবুজের দল। সেখানে শুক্রবার প্রথম অনুশীলন করেছেন জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীরা। অনুশীলন মাঠ নিয়েও হতাশা বাংলাদেশের স্প্যানিশ কোচ হাভিয়ের কাবরেরা। শুক্রবার বিকালে শিলংয়ের নর্থ ইস্টার্ন হিলি ইউনিভার্সিটির মাঠে বাংলাদেশ দল অনুশীলন করে। স্বাগতিকরা অনুশীলন সেরেছে ম্যাচের ভেন্যু জওহরলাল নেহেরু স্টেডিয়ামের টার্ফে। বাংলাদেশের জন্য বরাদ্দ অনুশীলনের ভেন্যুটি ঠিকঠাক না হওয়াতে অসন্তুষ্ট কাবরেরা। অনুশীলন শেষে সংবাদ সম্মেলনে হতাশা প্রকাশ করেছেন তিনি। এই মাঠ প্রস্তুতির জন্য আদর্শ নয়, কিন্তু আমাদের মানিয়ে নিতে হয়েছে। আমরা চেষ্টা করব পরবর্তী অনুশীলনে ভালো সুযোগ সুবিধা পাওয়ার। আশা করি সেটা আমরা পাবো। আজকের সেশনটা অনেকটাই পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া। সুযোগের জন্য মূল ভেন্যু পাওয়ার বিষয়টা ফেডারেশনের উপর ছুড়েছেন কোচ। বলেছেন মূল ভেন্যুতে প্রস্তুতির সুযোগ পেলে ভালো হবে এবং আমরা অন্তত ১-২ দিন মূল ভেন্যুতে অনুশীলন পাওয়ার চেষ্টা করছি। আমাদের ম্যানেজার এটা নিয়ে কাজ করছে। ফেডারেশন ও ম্যানেজারের দায়িত্ব এটা, তারা এটি দেখছে। বাংলাদেশ দলের সাথে মানিয়ে নিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা ফুটবলার hamza choudhury. কোচ বললেন, hamza দলের সঙ্গে মানিয়ে নিয়েছে এবং আমরা জানি আমরা ভারত ম্যাচের জন্য প্রস্তুত। এই মুহূর্তে আমরা শুধু একই বিষয় নিয়েই ভাবছি। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.